কানু মানে আমাদের কানাইলাল মুখুজ্জে, তার স্মার্টফোনটাকে তৃতীয় হাত বললে কম বলা হয়, বরং বলো ওটা তার দ্বিতীয় আত্মা। কানুর দৃঢ় বিশ্বাস, মোবাইল ছাড়া জীবন মানে বৃষ্টি ভেজে দিনে ছাতা ভুলে যাওয়া কিংবা বিরিয়ানির প্লেটে আলুর চাপুড়ি খুঁজে পাওয়া। এক কথায় ক্যাটাস্ট্রফিক। দিনে 24 ঘন্টার মধ্যে সে 25 ঘন্টা স্ক্রিনে ডুবে থাকে। বাকি সময় ঘুমের মধ্যে সে ফোনটা বুকে জড়িয়ে রাখে যেন সোনার হরিণ। আর স্বপ্নে সে ইনস্টাগ্রামে ভাইরাল রিল বানায় আর ইউটিউব কমেন্টে ট্রোলদের জবাব দেয়। একদিন উত্তেজনায় লাফাতে লাফাতে আমার কাছে এলো, দোস্ত শোন, আমার ফোনটা আমাকে স্পেস ট্যুরিস্ট বানিয়ে দিয়েছে। ইউটিউব ইউনিভার্সিটির ডিগ্রি নিলাম, ড্রোন উড়ানো, ক্র্যাশ করানো সহ, 5 মিনিটে বিরিয়ানি রান্না, আগুন লাগানো ছাড়া, আর মঙ্গলে বাংলো বানানো, স্পেস এক্সের স্পন্সরশিপ পেন্ডিং, বিশ্বাস করবি? আমি চোখ কপালে তুলে বললাম, ওরে তোর ড্রোন কোথায় আর বিরিয়ানির স্বাদ? কানু গম্ভীর হয়ে বলল, প্র্যাকটিক্যাল টেস্টের অপেক্ষায় বসে আছি দোস্ত, থিওরি পারফেক্ট, প্ল্যানিং কমপ্লিট, শুধু একজন বোকা মানে সাহসী স্পন্সর দরকার।
কানুর ফোন প্রেমের চূড়ান্ত নমুনা দেখলাম মাছের বাজারে। ইলিশের গন্ধ আর গলাগলির মধ্যে হঠাৎ কানুর ফোন বেজে উঠল মিশন ইম্পসিবল থিম সং। সে সিগন্যাল দেওয়ার ভঙ্গিতে ফোন ধরল, গলা নামিয়ে গুপ্তচর সুলভ গলায় বলল, code word fried ilish, target visible, extraction imminent, over. আমি চোয়াল নামিয়ে জিজ্ঞেস করলাম, কানু তুই এজেন্ট 007 নাকি? কোন গুপ্ত সংস্থার কাজ করিস? সে এক চোখ টিপে হেসে বলল, আরে মা ফোন দিয়েছে, বলেছে ইলিশ কিনতে, একটু স্টাইল মারলাম না, সিক্রেট এজেন্ট ইমেজ তো রাখতে হয়। তারপর এলো সেই ভয়ঙ্কর দিন, কানুর ফোন হারালো। আমি ভাবলাম এবার হয়তো প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করবে। গিয়ে দেখি সে ঘরের কোণে কম্বলের নিচে শুয়ে, চোখ দুটো লাল টমেটো আর নাক দিয়ে জল পড়ছে যেন হুগলি নদীর বাঁধ ভেঙেছে। কি হয়েছে দোস্ত জিজ্ঞেস করতে এসে ফুপিয়ে উঠল, সব শেষ, আমার লাইফ লাইন গেছে। হাজার লাইকের মেমে পোস্ট, হোয়াটসঅ্যাপের 500 আনরিড গ্রুপ মেসেজ যার অর্ধেক গুড মর্নিং, ইউটিউবের 300 ঘন্টার ওয়াচ লেটার সব অন্ধকারে তলিয়ে গেল। আমি সান্ত্বনা দিলাম, তোর ফোন তো লক করা ছিল। কানু আরো হাউমাউ করে কেঁদে বলল, সেটাই তো ভয়ঙ্কর, আমার ব্রেনও তো ফরম্যাট হয়ে গেছে, পাসওয়ার্ডটা স্বপ্নেও মনে পড়ছে না, আমার ডিজিটাল সাম্রাজ্য ধ্বংসস্তূপে।
অবশেষে কানু নতুন ফোন কিনল, কিন্তু এ যেন আনাড়ি ঘোড়সওয়ারের পিঠে চড়া। কানুর অভিযোগ, দোস্ত এই ফোনটা আমার চেয়ে বেশি জানে। আমি গান শুনতে চাই, ও বলে না তুমি ইউটিউব শর্টস দেখো। আমি ফটো তুলতে চাই, ও জোর করে গুগল ম্যাপ খুলে বসে। আর ভয়েস অ্যাসিস্ট্যান্ট, সিরি বা গুগল অ্যাসিস্ট্যান্ট না, যেন আমার পেছনে লাগা এক গোয়েন্দা। হেই গুগল অ্যালার্ম সেট কর বললেই ও জিজ্ঞেস করে, আপনার গতকাল রাতের ঘুমের প্যাটার্ন বিশ্লেষণ করে নতুন স্লিপ সাইকেল সুপারিশ করব?
আমি জোর করে হেসে বললাম, বেশ তো, তোর বউ তো তোর কথা শোনে না, ফোনও শোনে না, এবার দুজনেই জুটে গেল। কানু মুখ ভারী করে বলল, চুপ কর, এটা স্মার্টফোন না, এটা স্মার্ট শয়তান। আমি একাই লড়াই করছি এই ডিজিটাল দৈত্যের বিরুদ্ধে। এটা আমার তৃতীয় হাত নয়, তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন কানুর নতুন মিশন, নতুন ফোনটাকে টেম করা। ফলাফল কি? সে এখন ইউটিউবে সার্চ করছে কিভাবে স্মার্টফোনকে মানবিক করা যায়। আর আমরা অপেক্ষায় আছি তার পরবর্তী অপারেশন, হয়তো এবার চাঁদের রসগোল্লার দোকান খোলার প্ল্যানিং।